আজ আমি দীর্ঘ বারো বছর পর মা হয়েছি,হ্যাঁ দীর্ঘ বারো বছর সংগ্রাম করে একটি কন্যা সন্তানের মা হলাম, সেই সাথে আমার স্বামীকেও পুনরায় আমার করে পেলাম। কথাগুলো ইনবক্সে একজন বোন আমাকে জানিয়েছেন, কথা দিচ্ছি না কেঁদে পারবেন না। আমি এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, আমার বাবা মা দুজনেই ডায়াবেটিসে আক্রান্ত। তাদের সবসময় ভয় হতো যদি তারা মারা যায় আমাদের কি হবে, অন্তত মাথার উপর ছায়া যেন থাকে। সেজন্য আমার চেয়ে পনেরো বছর বড় শিক্ষিত স্মার্ট খুব ভালো বেতনে চাকরিজীবী একজনের সাথে আমার বিয়ে ঠিক করে। আমি কিছুতেই বিয়েতে রাজি ছিলাম না। আমার হবু বর আমাকে অনেক বুঝিয়ে বিয়েতে রাজি করায়, কিন্তু বিয়ের পর কিছুতেই শ্বশুর বাড়িতে যেতে চাইতাম না। মাঝে মাঝে যেতাম, আবার চলে আসতাম। আমার অত্যাধিক ভালো মানুষ হাজবেন্ড আমাকে কখনো চাপ দেয়নি ওই বাড়িতে যাওয়ার জন্য। তিনি অফিস শেষে আমাদের বাড়িতে আসতেন, সকালে আবার অফিসে চলে যেতেন। একে অপরকে প্রচন্ড ভালোবাসি, খুবই সুখী দিনগুলো কেটে যাচ্ছে আমাদের। বলে না, কোনো মানুষ সব দিয়ে সুখী হতে পারে না। সতেরো বছরের কিশোরী এখন বিশ বছরের যুবতী হলাম, কিন্তু এখনো বাচ্চার দেখা পেলাম না। প্রথম দিকে বাচ্চার জন্য প্রেশার না দিলেও এখন তিনি এবং তার পরিবারের খুব করে চাচ্ছেন আমার জন্য একটা বাচ্চা হয়। ধীরে ধীরে আমার উপর মানসিক প্রেশার বাড়তে লাগলো। মনটা সারাক্ষণ আকুপাকু করতো একটা বাচ্চার জন্য। একদিকে মনের মধ্যে প্রচন্ড কষ্ট, সমস্ত কষ্টের সবচেয়ে নির্ভরযোগ্য সান্ত্বনার স্থান আমার আম্মুটাও সিজারিয়ান ডেলিভারিতে ডাক্তারের ভুল সিজারের কারণে নবজাত ছোট ভাইকে আমার কোলে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমার পৃথিবী অন্ধকার হয়ে গেল। যাকে কয়দিন আগেও ভাত খাওয়াই দিতে হতো, তাকে ছোট ছোট তিনটি ভাই বোনের দায়িত্ব নিতে হচ্ছে। ছোট ভাইকে টেক কেয়ার করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলাম। ওইদিকে আমার শাশুড়ি ননদ আমার স্বামীর কান ভারতে লাগলো। বাচ্চার জন্য দুশ্চিন্তা আর দায়িত্বের মধ্যে দিন কেটে যাচ্ছে। একদিন হঠাৎ আমার পেটে ব্যথা হওয়াতে ডাক্তারের কাছে যাই। পরীক্ষা নিরীক্ষার পর পেটে ওভারিয়ান সিস্ট ধরা পড়ে। অপারেশন করার পর মনে হচ্ছে কিছুটা ভালো হয়ে যাব। চার মাস যেতে না যেতে আবার ব্যথা শুরু হয়। দুই হাজার চোদ্দতে এসে আবার অপারেশন করাতে হয়, এবার পেট কেটে, সে ওভারিয়ান সিস্টের কারণে। আমার ইমিডিয়েট আমি আমার ছোট ভাইকে পড়াশোনার জন্য মালয়েশিয়া পাঠিয়ে দিই, পাশাপাশি জবও করে। আমার শাশুড়ি ননদ আমার স্বামীকে বারবার বাচ্চার জন্য দ্বিতীয় বিয়ের চাপ দিতে থাকে, বারবার বলতে থাকে এই মেয়ে কোনোদিনও মা হতে পারবে না। আমার হাজবেন্ডের মনকে আমার বিরুদ্ধে বিষিয়ে তোলার চেষ্টা করতে থাকে। একদিক দিয়ে আমার পেটে আবার ব্যথা শুরু হয়, আবার সিস্ট হয়। ডাক্তার আবারও অপারেশন করাতে বলে। অপারেশন করার আগে দুই হাজার পনেরোতে আমাদের এতিম করে দিয়ে আমার বাবাও চিরদিনের জন্য চলে যায়। বাবার সুখ কোনো মতে কাটিয়ে উঠতে পারিনি। বুঝতে পারলাম সে একটু একটু করে বদলে যাচ্ছে। আমার বাড়িতে আসে না আগের মতো। যেভাবে মা মারা যাওয়ার পর সাপোর্ট দিয়েছিল সেরকম সাপোর্ট যেন তার মধ্যে দেখা যাচ্ছে না। বলে রাখি, দুই হাজার নয়তে মা মারা যাওয়ার পর থেকে দুই হাজার পনেরো পর্যন্ত তার সাপোর্টের কারণে আমি আমার ভাই বোনদেরকে বাবাকে দেখাশোনা করতে পেরেছি। একদিন জানতে পারলাম আমার হাজবেন্ড যে আমাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, পাশের গ্রামের এক সন্তান সহ ডিভোর্সিকে বিয়ে করে। আমি মাকে হারিয়েছি, ধৈর্য ধরেছি, বাবাকে হারিয়েছি, ধৈর্য ধরেছি, কিন্তু এখন সব ধৈর্যের লিমিট ক্রস হয়ে গেছে।
এই যে আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি, অস্বাভাবিক মানুষে পরিণত হয়ে যাচ্ছি। খাওয়া নেই, ঘুম নেই, গোসল নেই, শুধু নামাজ পড়ে পড়ে আল্লাহ তাআলাকে ডেকেছি, হে আল্লাহ, আমার এতিম ভাই বোনদের জন্য হলো আমাকে বাঁচিয়ে রাখো, অজ্ঞান হয়ে যেতাম। আমার ভাই বোনও অজর দ্বারাই কান্না করতো, মনে করে আমি মরে গিয়েছি। কিন্তু আমার ছোট ছোট ভাই, আত্মীয় স্বজন কাউকে জানতে দেয়নি সে বিয়ে করেছে। অনেকেই কিছুটা সন্দেহ করেছে, জিজ্ঞেস করলে বলি আমি তাকে বিয়ে করতে বলেছি, আমি বাচ্চা দিতে পারছি না বলে। এটা বলার সময় হৃৎপিণ্ডটা ছিঁড়ে যেতে চাইতো। সবাই আমাকে বকা দিয়ে বলতো আমি নিজে সহ ভাই বোন আমার সবার পায়ে কুড়াল মেরেছি, আমি কখনো চাইনি ও সবার কাছে ছোট হোক। বাড়িতে আসে সপ্তাহে দুদিন আর পাঁচ দিন ওই মহিলার কাছে থাকে। কথা বলতে চাইলে কল রিসিভ করে না, ওই মহিলা রিসিভ করে, বলে আমার হাজবেন্ড বাড়িতে নেই। বুঝতে পারতেছি আমি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছি, কিন্তু এত কিছুর পরও শুধু আল্লাহকেই বলতেছি, হে আল্লাহ, আমার মাথার উপরে একমাত্র ছাদটাও তুমি কেড়ে নিও না। বিশ্বাস ছিল সে ফিরে আসবে, আল্লাহ আমাকে রহম করবেন। মহিলা তাকে চাপ দিতে থাকে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। একদিন সে বাড়িতে আসলে তাকে আমি বলি তোমাকে ডিভোর্স দিব। সে যেহেতু আমাকে প্রচন্ড ভালোবাসে, শুধু তার বাচ্চার দরকার, সে চেয়েছিল দুইজন বউই থাকবে। কিন্তু আমি যখন ডিভোর্স দিব বললাম, ওইদিকে ওই মহিলাও ডিভোর্স দিতে বলতেছে, ও আর সহ্য করতে পারেনি, স্ট্রোক করে। কান্না করতে করতে হসপিটালে নিয়ে গেলাম। ওর বাড়ির লোকজন, ওই মহিলা আর তার বাড়ির লোকজন হসপিটালে দেখতে আসে। তাদের চোখে মুখে এক বিন্দু দুশ্চিন্তা নেই। আমি প্রথমবার মহিলাকে দেখি, বুঝতে পারলাম একমাত্র বাচ্চার জন্য এরকম কুৎসিত মহিলাকে বিয়ে করেছে। আমি শুধু জায়নামাজে কেঁদেই যাচ্ছি, আল্লাহকে বারবার বলতেছি যেন আমার একমাত্র অবলম্বনটুকু কেড়ে না নেয়। আমার শাশুড়ি ননদ বারবার আমাকে দোষ দিচ্ছে, তিরস্কার করে কটু কথা শোনাচ্ছে, সহ্য করে আছি। আল্লাহর রহমতে সে ভালো হলো, কিন্তু কেউ হসপিটালের বিল দিচ্ছে না। শেষে আমি আমার ভাইকে কল করে টাকা দিতে বলি। ভাই টাকা পাঠানোর পর ওকে হসপিটাল থেকে রিলিজ দেয়। শ্বশুর বাড়িতে যায় ওই মহিলা সহ। আজ আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী সহ অসুস্থ স্বামীকে নিয়ে অনেকদিন পর শ্বশুর বাড়িতে আসলাম। হ্যাঁ, দ্বিতীয় স্ত্রী সহ। এক বুক যন্ত্রণা নিয়ে নিজের রুমে ঢুকতে যাওয়ার আগ মুহূর্তে আমাকে থামিয়ে দেওয়া হলো। শাশুড়ি আর ননদ বললেন এই রুমে ঢুকবে না, এটা এখন নতুন বউয়ের রুম। বের হয়ে এলাম ওই রুমে যেখানে আমি লাস্ট বার ওইখানে বসে চা খেয়েছিলাম। মিষ্টি মধুর খুনসুটি, একসাথে সময় কাটানো সব একে একে মনে পড়তে লাগলো। বারবার মন থেকে কেউ চিৎকার করে বলছে, এই স্মৃতি এখন তোমার নয়, অন্য কারো, এসব কিছু অন্য কেউ করবে। আমার স্বামীর সাথে ওই মহিলার মাখামাখি হাসাহাসি দেখে সহ্য করা কঠিন হয়ে যাচ্ছিল। তার উপর আছে সারাদিন শাশুড়ির কটু কথা, তিরস্কার, তুমি আমার ছেলের পাশেও যাবে না, তোমার ছোঁয়া পড়লে নতুনবার বাচ্চা হবে না, আমার ছেলের অমঙ্গল হবে, আরো কত কথা। আমার ছোট বোন এখন ক্লাস টেনে পড়ে, ও বারবার বলতেছে এখান থেকে চলে যেতে। কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। খুবই হেল্পলেস মনে হচ্ছে নিজেকে, মনে হচ্ছে বোধ শক্তি হারিয়ে যাচ্ছে। সঠিক পরামর্শ উপদেশ দেওয়ার জন্য বিশ্বাসযোগ্য কেউই নেই। খুব ইচ্ছে হচ্ছিল একবার তাকে ছুঁয়ে দেখতে, প্রাণ ভরে সেবা করতে, এত অপমানের পরও ওকে ছেড়ে যেতে পারছি না কোনো মতে। বারবার মনে হচ্ছে ওকে ভালোভাবে সেবা করার কেউই নেই। আর কত সহ্য করা যায়, আমিও তো মানুষ, আমারও তোকে প্রচন্ড ভালোবাসি। ওদের মাখামাখি আমার হৃদয়কে ক্ষতবিক্ষত করে যাচ্ছে প্রতিনিয়ত। হৃদয়ের রক্তক্ষরণ প্রতি মুহূর্ত চোখ দিয়ে পড়ছে। চলে এলাম বাবার বাড়িতে। আসার সময় শাশুড়ি বললেন, আর কোনোদিনও এ মুখোশী না আমার ছেলের পাশেও যেন তোকে না দেখি। বাড়িতে এসে নামাজ পড়ে প্রচন্ড কান্না করলাম। আমার ছোট ভাইটিকে মাদ্রাসায় ভর্তি করিয়েছিলাম। আল্লাহকে বলতেছি, আজ থেকে আমার ছোট ভাই বোনদের আপন বলতে কেউ থাকবে না, তোমার হাতে ওদেরকে দিয়ে গেলাম, তুমি ওদেরকে সহায় হয়েও আল্লাহ। প্রাণ ভরে দুই ভাই বন্ধুকে জড়িয়ে ধরে কান্না করলাম। তারপর কাউকে কিছু না জানিয়ে বাড়ির পাশে একটা রেল লাইন আছে, সেখানে চলে গেলাম সুইসাইড করার জন্য। ট্রেনে কাটা পড়ার আগে আগ মুহূর্তে আমাদের এলাকার এক আঙ্কেল, যিনি আমাদের ব্যাপারে সব জানতো, আমাকে বাঁচিয়ে বাড়িতে নিয়ে গেলেন। আমার বোনকে বললেন, ওকে বেঁধে রেখো, ও যে কোনো সময় অঘটন ঘটিয়ে ফেলতে পারে। উনি পরে আমার হাজবেন্ডের নাম্বার নিয়ে ওকে কল করে বলে, তোমার এতিম মেয়েটার কি হাল, কি করেছো, কি মেয়েকে কি বানিয়ে ফেলেছো, এত সুন্দরী মেয়ের এখন তার দিকে তাকানো যাচ্ছে না, কি অবস্থা হয়েছে, আল্লাহ সইবে না, এই এতিম অসহায় মেয়েটার বদদোয়া নিয়ে কখনো সুখী হতে পারবে না। ও খুব ভয় পেয়ে গেল। পরের দিনে আমাদের বাড়িতে চলে আসলো। ওইদিকে ওই মহিলা আমার শাশুড়ি দেবরকে নানা রকম হুমকি দিচ্ছে, বারবার বলতেছে, তোমাদের ছেলেকে বলো প্রথম বউকে তালাক দিতে, নয়তো সবাইকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমার হাজবেন্ড বুঝে গেল, বিয়ের এক মাস যেতে যে মহিলা এমন করতে পারে সে আর কি না করতে পারবে। ও নরম মনের মানুষ, হাউমাউ করে কেঁদে দিল। বারবার বলতেছে, আমাকে বাঁচাও, আমি তোমার প্রতি অন্যায় করেছি, আল্লাহ আমাকে অন্যায়ের শাস্তি দিচ্ছে, আমি চাপে পড়েছি, প্লিজ কিছু একটা করো, অনেক ভুল করেছি, এবার আমাকে বাঁচাও প্লিজ। অনেক ভালোবাসি ওকে, ওর কষ্ট আর সহ্য হচ্ছে না। অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম ওকে সিলেটে আমার খালা বাড়িতে পাঠিয়ে দিব। খালা জানে না ও দ্বিতীয় বিয়ে করেছে। খালাকে বললাম ওর অসুখের কারণে ওকে আবহাওয়া চেঞ্জ করার পরামর্শ দিয়েছেন ডাক্তার, ওকে কিছুদিন ওখানেই থাকতে হবে, ভাই বোনের পড়ালেখার ক্ষতি হবে, তাই আমি যেতে পারছি না। প্রতি সপ্তাহে আমি ওখানে যেতাম, ওর হাত খরচের জন্য কিছু টাকা দিয়ে আসতাম। এত এত স্ট্রেসের মধ্যেও এই দিনগুলো আমার লাইফের বেস্ট দিন ছিল। অনেক সুখের, শ্রদ্ধার, স্নেহের, ভালো লাগার, ভালোবাসার। মোটামুটি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কিন্তু কই আর স্বস্তি, ওইদিকে ওকে না পেয়ে ওই মহিলা, শাশুড়ি, ননদ, ওই মহিলার বাড়ির লোকজন নানানভাবে হুমকি দিচ্ছে। আমি ওকে আটকে রেখেছি, বের করে না দিলে আমাকে মেরে ফেলবে, আমার ভাই বোনদের ক্ষতি করবে। খুব ভয় পেয়ে গেলাম, দিনের বেলাও চমকে উঠতেছি।